প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা মেনলি আলোচনা করব যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং KP পুলিশ কনস্টেবল, এক কথায় বলা যেতে পারে অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ 1 নম্বর প্রশ্ন হলো, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? Formic acid, citric acid, maltic acid, lactic acid. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, formic acid. 2 নম্বর প্রশ্ন হলো, আলোর প্রতিফলনে সক্ষম যে অধাতু তা হলো সালফার, হীরক, আয়োডিন, বোরন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হীরক, option B is the right answer. 3 নম্বর প্রশ্ন হলো, একটি দূষণমুক্ত জ্বালানি হলো diesel, natural gas, gasoline, kerosene. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, natural gas. 4 নম্বর প্রশ্ন হলো, কেঁচো শ্বাসকার্য চালায় কিসের সাহায্য? ফুলকা, ফুসফুস, ত্বক, শ্বাসনালী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ত্বক। তাহলে কেঁচো শ্বাসকার্য চালায় কিসের সাহায্য? মনে রাখবেন ত্বকের সাহায্য। 5 নম্বর প্রশ্ন হলো, শব্দের কোন বৈশিষ্ট্য বায়ুর তাপমাত্রার পরিবর্তনে পরিবর্তিত হয়? বিস্তার, তীব্রতা, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তরঙ্গ দৈর্ঘ্য। 6 নম্বর প্রশ্ন হলো, জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকর? তামা, দস্তা, রূপো, তামা, রূপো, সোনা, রূপো, তামা, দস্তা, নিকেল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, তামা, দস্তা ও নিকেল। একটু সর্দি হয়েছে বলে একটু প্রবলেম হচ্ছে, তোমরা কিছু মনে করো না, একটু উচ্চারণটা সঠিক হচ্ছে না, একটু বাদো বাদো হচ্ছে। তো চলো 7 নম্বর প্রশ্নটি দেখে নেওয়া যাক। 7 নম্বর প্রশ্ন হলো, দুন শব্দের অর্থ কী? হ্রদ, শিখর, অনুদৈর্ঘ্য উপত্যকা, অনুপ্রস্থ উপত্যকা। এই 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, অনুপ্রস্থ উপত্যকা। 8 নম্বর প্রশ্ন হলো, গ্রামীণ ও নগর জনবসতির মধ্যে মূল পার্থক্য হলো অবস্থান, অর্থনৈতিক উপাদান, জনঘনত্ব, জনসংখ্যার পরিমাণ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, জনসংখ্যার পরিমাণ।
9 নম্বর প্রশ্ন হলো, নিউটনের মাধ্যাকর্ষণ নিয়ম প্রযোজ্য হয় পৃথিবীতে, চাঁদে, গবেষণাগারে, সর্বত্র। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সর্বত্র। 10 নম্বর প্রশ্ন হলো, উবের কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ফুটবল, হকি, ব্যাডমিন্টন, নৌচালনা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, badminton. 11 নম্বর প্রশ্ন হলো, গ্যালভানাইজেশন এ কোন ধাতু ব্যবহার করা হয়? তামা, টিন, দস্তা, অ্যালুমিনিয়াম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, দস্তা। 12 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে একটি লোহার বলের ওজন 18 কিলোগ্রাম, চাঁদে এর ওজন হবে 12 কিলোগ্রাম, 16 কিলোগ্রাম, 4 কিলোগ্রাম, 3 কিলোগ্রাম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 3 kilogram. 13 নম্বর প্রশ্ন হলো, আয়ুর্বেদ শাস্ত্রের জনক কাকে বলা হয়? ধন্বন্তরী, সুশ্রুত, চরক, পতঞ্জলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Charak. 14 নম্বর প্রশ্ন হলো, সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? AB, B, O, A। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, O। 15 নম্বর প্রশ্ন হলো, বাস্তুতন্ত্রের প্রাথমিক উপাদান কোনটি? চাষি, সবুজ উদ্ভিদ, পতঙ্গ, আলো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সবুজ উদ্ভিদ। 16 নম্বর প্রশ্ন হলো, মহারানীর ঘোষণাপত্র কত সালে ঘোষিত হয়? 1856, 1857, 1858, 1859। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1858। 17 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 17 নম্বর প্রশ্ন হলো, অ্যাসেস কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, football, hockey, table tennis. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, cricket. তাহলে অ্যাসেস কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? মনে রাখবেন ক্রিকেটের সাথে যুক্ত। 18 নম্বর প্রশ্ন হলো, প্লাস্টিক কার পলিমার যৌগ? Ethylene, propylene, acetylene, ethane. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, propylene.
19 নম্বর প্রশ্ন হলো, মানুষের রক্তের পিএইচ কত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 5, 6, 7, 7.5। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 7.5। 20 নম্বর প্রশ্ন হলো, জিম করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বিহার, উত্তরাখণ্ড, সিকিম, কেরাল। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর, very very most important West Bengal police এবং KP পুলিশের জন্য। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।